শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক পৌড়ার। মৃত ব্যক্তির নাম তপন সর্দার, বয়স বাহান্ন। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার kakdwip থানার ভুবননগর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে তপন ভাত খাওয়ার পর ধানের জমিতে মোটর চালিয়ে জল দিচ্ছিলেন। জল দেওয়া শেষ হয়ে গেলে তিনি মোটরের ইলেকট্রিকের তার খুলতে যান। ইলেকট্রিক তারের জ্যাক খোলার সময় তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। সেই সময় তার আশেপাশে কেউ ছিলেন না। বেশ কিছুক্ষণ পরে তার স্ত্রী দেখতে পান। এরপরই তিনি চিৎকার চেঁচামেচি করলে স্থানীয় বাসিন্দারা এসে তপনকে উদ্ধার করে kakdwip মহকুমা হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সূত্রে আরও জানা যায়, তার পরিবারে দুই ছেলে ও স্ত্রী বর্তমান রয়েছে। এ বিষয়ে তপনের ছেলে বলেন,
অ্যাকচুয়ালি আমি ছিলাম না, বাইরে ছিলাম। তো আমাকে হঠাৎ কটা দুটোর দিকে ফোন করে যে বাড়িতে তাড়াতাড়ি চলে আয় বলে ফোনটা কেটে দেয়। তারপর নেক্সট টাইম আবার দশ মিনিট পরে ফোন করে যে কোথায় তুই? আমি বলি কেন, কী হয়েছে বল। তখন বলে না আয়, আর বাবা এরকম মাঠে জল দিচ্ছিলো, জল দিতে দিতে কারেন্ট শর্ট খেয়েছে, খেয়ে খুব অবস্থা খারাপ। ঠিক আছে, আমি বলি ঠিক আছে অ্যাম্বুলেন্স পাঠাবো বলে আমি অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছি। তারপরে আবার ফোন করেছে যে বাবা আর নেই, কারেন্ট শর্ট খেয়ে এরকমই হয়ে গেছে। ঘটনাটা হয়েছে অ্যাকচুয়ালি আমাদের kakdwip ভুবননগর, হ্যাঁ, মিলন সংঘ স্কুলের কাছে।
kakdwip থেকে Biswa Samachar news team. Anabia nursing home, Alimuddin Laskar Alim পরিচালিত। আমাদের অঙ্গীকার সঠিক চিকিৎসা, উন্নত পরিষেবা, কম খরচ। যোগাযোগের ঠিকানা পারুলিয়া মোড়, মসজিদের বিপরীতে, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.